এটাতে কমবে বলে আমার মনে হয় না।
ও বাবা,
কি ঝাল। Hello everyone, good morning. আজ হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। যদিও ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, এখন কাটায় কাটায় 10টা বাজে। এখন থেকে ব্লগ শুরু করলাম। সকালে উঠে সকালের মোটামুটি কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, মানে কাজের কাকিমা যেগুলো করে দিয়ে যায় উনি তো করে দিয়েই যায়, তারপরে আমার তো অনেক কাজ থাকে, তাই না বলো? যেমন ঘর গোছানো, বিছানা গোছানো, জামা কাপড় ধোয়া, এগুলো থাকে। জামা কাপড় কাচাতে দিয়েছি, ওগুলো কাচানো হচ্ছে। আর এদিকে দুঘরের বিছানা গুছিয়ে নিয়েছি, গাও ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে। আজকে মাছের ঝোল ভাত রান্না করব, কাতলা মাছ এনেছে, কাতলা মাছটা করব। আর দেখি ফ্রিজের মধ্যে কি রয়েছে, ভেন্ডি, বরবটি এ সমস্ত কিছু রয়েছে, তো ওখান থেকে কিছু একটা বের করব, বের করে ভাবছি করব। তো ভাবলাম তার আগে ব্লগটা স্টার্ট করি, কেননা লেট তো অনেকটাই হয়ে গেছে। প্রত্যেক দিন 8:30 9টার মধ্যে ব্লগ শুরু করা হয়ে যায়, তবে আজকে হয়ে ওঠেনি। আর এমনিতেও আজকে অনেকটা লেটেই ঘুম থেকে উঠেছি, মানে ঘুম তো সকাল সকালই ভেঙে যায়, তবে কি বলো তো, উঠলাম 5:30টার সময়। 5:30টার সময় উঠে গেট টেট খুলে দিয়ে এসে ছাদের মধ্যে একটুখানি হাঁটাচলা করলাম, তারপরে ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে না আমি ঘুমিয়ে গেছি। তারপরে ঘুম ভাঙলো তখন 8:10 বাজে। তার আগে একবার এসেছিলো সোনাকে স্কুলে যাওয়ার জন্য ডাক্তার বান্ধবী, তো মানে এত পরিমাণে ঘুমাচ্ছিল, ওকে ডাকলাম সাড়াই দিল না। ও আর স্কুলে গেল না, মানে মেয়ে আর স্কুলে গেল না, ওর বান্ধবী একলা একলাই চলে গেল। তারপরে ওই যে 8:10-এ ঘুম থেকে উঠে ফার্স্ট আগে চা বানিয়েছিলাম, চা বানিয়ে চাটা খেয়ে বিছানা গুছিয়ে জামা কাপড় মেশিনের মধ্যে দিয়ে গা হাত পা ধুয়ে এই যে ভাত বসিয়েছি। মাছটাও ধোয়া হয়ে গেছে, মাছটা ধুয়ে রেখেছি। এখন মাছের আলু কাটবো, আজকে আলু দিয়ে করবো, আজকে আর কচু দেবো না ওর মধ্যে। আর দেখি ফ্রিজের থেকে কিছু একটা বের করে নিই, বুঝলে তো। চলো সারাটা দিন সাথে থাকো আর ব্লগটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো, কেমন? এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু দিলাম, আলু সেদ্ধ ভাত মা মেয়েতে খেয়ে নেবো, যেহেতু 10টা বেজে গেছে। তারপরে তরকারি রান্না করব। ভাতটা বসিয়ে দিয়ে সমস্ত তরকারি কেটে বেছে রেডি করে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। তবে খিদে পেয়েছে, 10:45 বাজে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। ভাতের মধ্যে একটা আলু দিয়েছিলাম, ওটা এখন একটু লঙ্কা পেঁয়াজ ভাজবো, ভেজে আলুটা মাখিয়ে ভাত খাবো। ভাত খেয়ে তারপরে তরকারিটা রান্না করব, তা নাহলে মাথা প্রচণ্ড ঘুরছে, পারছি না, রান্না করতে পারবো না, বিরক্তি চলে আসবে, রেগে যাবো আরও। আর এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, আর এই দেখো মেঘ উঠে এসেছে, কি বলবো। সকালবেলায় উঠে দেখলাম কত রোদ, রোদ নেই এখন। এই যে এগুলো কাঁচা ধোয়া করে মেললাম, ঠিক আছে। ও আবার সেই রোদ, এইরকমই করে, মিনিট 20 রোদ হলেই শুকিয়ে যাবে, যেহেতু মেশিনের কাঁচা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, রোদ খুব। তো যাই, এবারে লঙ্কা পেঁয়াজটা ভেজে নিই। একটা শুকনো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাও দিয়েছি, ওর মধ্যে একটা শুকনো লঙ্কা দেবো, দিয়ে ভাজবো, আলুটা মাখাবো, বেশ ভালো লাগবে।
এই দেখো কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এই যে আলু দিয়ে ভেন্ডি দিয়ে অল্প একটু কেটে নিয়েছি, সর্ষে লঙ্কা দিয়ে করব। আর ফ্রিজে কাঁকরোল ছিল দুটো, ওটাও ভাজা কাটলাম। আর এই হচ্ছে মাছের আলু, আর এই যে লঙ্কা পেঁয়াজ কেটেছি, এটা ভাজবো। আর এই হচ্ছে ভাত, বুঝলে? তেলটা বেশি হয়ে গেছে গো। এই দেখো একটা আলু। 11:10 বেজে গেছে, এবারে রান্নাটা কমপ্লিট করতে হবে, বুঝলে? মাছগুলো ভেজে নিই, আবার তো বর খেতে চলে আসবে, তাই না? আমাদের তো পেটটা ঠান্ডা হলো। সমস্ত কিছু রেডি আছে, শুধুমাত্র মশলাটা করব। মাছের মশলা হয়ে গেছে, ওই যে ভেন্ডিটা করব, সর্ষে লঙ্কা বাটবো, তাহলেই হয়ে যাবে। মানে বাটা বলতে মিক্সচারে দিয়ে দেবো। হাতটা পুরো জ্বালা করছে, লঙ্কায় এত ঝাল ছিল, আর একটু মনে হয় কেটেও গেছে, কাটা দেখতে পাচ্ছি না, কোথাও হয়তো ছুলে গেছে। আঙুলটা জ্বলছে, খুব জ্বলছে, সহ্য হচ্ছে না আর। ঔষধ খাওয়া হয়নি এখনো, মাছটা ভাজা হতে থাক, ঔষধ খেয়ে নিই, তা নাহলে ভুলে যাবো। এখন যদি না খাই না আর মনেই থাকবে না, ভুলে যাবো। মাছের ঝোল নেমে গেছে, কাঁকরোলগুলো ভাজবো, ভেজেই আলু আর ভেন্ডির তরকারিটা করলে রান্না কমপ্লিট হয়ে যায়। এদিকে কাঁকরোলটা ভাজা হতে থাক, ততক্ষণে যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই। এত মেঘ করেছে কি বলবো, প্রচুর পরিমাণে মেঘ করেছে। কখন রোদ উঠছে আর কখন যে মেঘ করছে বোঝাও মুশকিল। ওইদিকে কাঁকরোলটা ভাজা হচ্ছে, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই, তা না হলে কি বলতো, যখন বৃষ্টি আসে, এত স্পিডে বৃষ্টি আসে, তোলারও সময় নেই, তুলতেও পারি না, ভিজে যাই। ওগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, আর একটু হাওয়া বাতাস কিংবা রোদ হলেই শুকিয়ে যাবে। এগুলো শুকিয়ে গেছে, ওইগুলো একটু উল্টে পাল্টে দিই, বুঝলে? শাড়িটাও শুকিয়ে গেছে।
ড্রেসপত্রগুলো তুলেই হাতের হাত গুছিয়ে নিচ্ছি, তা না হলে কী হয় বলো তো, যদি আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দেওয়া যায় না, কেমনই যেন কুঁচকে যায় আর ভালো লাগে না দেখতে। আর এই যে রোদের থেকে তুলে এনে গরম গরম জিনিস ভাঁজ করে রাখলে বেশ ভালোই লাগে, আবার পরেও বেশ কমফোর্টেবল মনে হয়, আমার তো খুব ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট করে রান্নার পরে যে সমস্ত কাজ থাকে সেগুলো না সেরেই শুয়ে পড়েছিলাম, এতটাই শরীর খারাপ লাগছিল। এখনই উঠলাম, ভাবছি কাজবাজগুলো সারবো, সেরে স্নান করে উঠবো। দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনকার মেঘ, এই বৃষ্টি এই রোদ, ঠিক কখন যে কি হচ্ছে বুঝে ওঠাও মুশকিল হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হতে থাক, আমিও কাজগুলো সেরে নিই। এখন ঘড়িতে 3:10 বাজে, স্নান করে উঠেই খেতে বসে গেছি। বর আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মানে আমার স্নানের আগেই খিদে পেয়েছিল জানো তো, তখন আর খেতে গেলাম না। আমি ভাবলাম একেবারে স্নান টান সেরে নিই, স্নান টান সেরে তারপরে ভাত খাবো। বর মেয়ে ভাত তুলে খেয়ে নিয়েছে, বর আগে খেয়েছে, তারপরে মেয়ের আবার খিদে পাচ্ছিল, মেয়েকেও দুটো ভাত তুলে দিয়েছে বর। ওরা খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে শুয়ে রয়েছে। আর আমি স্নান করে উঠে কোনো রকমে একটু সিঁদুর পরেছি, মাথাটা এখনও হাঁচড়ানো হয়নি, আগে ভাত খাবো, খেয়ে ঔষধ খাবো, খেয়ে তারপরে মাথাটা আঁচড়াবো। আর আমার চেহারার হালটা কি হয়েছে দেখো, দিনকে দিন আমি এতটাই খারাপ হয়ে যাচ্ছি, নিজের চেহারা আয়নাতে দেখতেই ভয় লাগে এখন। সন্ধ্যাবেলা টিফিনে সবাই কি খায়? চারটা কোনো খাবার, কোনো লুচি, মুড়ি, ঘুগনি, ফুচকা, এই সমস্ত কিছু খায়, তাই তো? আমি খাচ্ছি ছোলা ভাজা। সন্ধ্যাবেলায় যদিও আমি টিফিন করি না, তো এই দেখো ছোলা ভাজা খাচ্ছি এখন।
আর আমার তো স্ন্যাক্সের ভেতরে
ওর তো স্ন্যাক্সদের ভিতরে, ও স্ন্যাক্স খাবার খায়,
চোখ অনেক।
বুঝলে? খেয়ে নি ছোলা ভাজাটা কেমন। রাতে দুটো রান্না রয়েছে, রান্না করতে হবে, মানে অল্প একটু ভাত আছে, ভাতটা ঘরে নিয়ে এসে রাখতো। আলু ভাতের মধ্যে দিয়েছিলাম তো ভাতটা খারাপ হয়ে যেতে পারে, এইটুকু মতো ভাত হচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি যেটা আমার বর অর্ডার করেছিল, আজকে এসেছে, দুপুরবেলা এসেছে। তো দুপুরবেলা আর সময় হয়নি গো দেখানো, ওই জন্য দেখাতে পারিনি, সন্ধ্যাবেলাতেই দেখাচ্ছি। ওপেন করা হয়ে গেছে, এটা ব্যবহার করাও হয়ে গেছে, মানে একটু ব্যবহারও করেছি, ব্যবহার করে দেখলাম বেশ আরামদায়ক জিনিস বলতে পারো। তো এই দেখো, এই হচ্ছে সেই জিনিস, বেশ আরামদায়ক, সত্যি ভালো লাগছে। তবে আমার যত ব্যথা রয়েছে এটাতে কমবে বলে আমার মনে হয় না, তবে যখন এটা ব্যবহার করা হচ্ছে মানে ব্যথা জায়গায় বেশ ভালো লাগছে। এটা ম্যাসেজ করছে, ম্যাসেজ, মানে আমার ব্যথা এত পরিমাণেই বেড়ে গেছে, আর ডক্টর কোনো ওষুধ আমাকে এখন দিচ্ছে না, তো যার জন্যই আর কি বর এটা অর্ডার করেছিল, আমাকে বলেনি অবশ্য, অর্ডার করেছিল। তো আজকে এসেছে, বরই নিয়ে এসেছে হাতে করে, আজকেও তো কাজে যায়নি।
এনেছে দুপুরবেলা, এনে বললো দাও দেখি কেমন লাগে। তো তখন একটু দিয়েছিলাম, তারপরে বিকেলবেলায় মেয়ে একটু দিয়ে দিয়েছিল, আবার সন্ধ্যাবেলা একটু দিয়ে দিল। মানে যখন এটা ব্যবহার করছি তখন কি যে আরাম লাগছে কি বলবো, মানে কি বলবো, এত আরাম লাগছে মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়বো। কিন্তু তারপরে যখন আবার বন্ধ করে দিচ্ছে তখন আর ভাল লাগছে না। এত ব্যথা এই মেশিনে কি কমবে মনে হয় না। তবে বেশ ভালো জানো, আমার খুব ভালো লেগেছে এটাকে। মেসেজ করে দিচ্ছে,
চালাও চালাও।
চালাতেই জানি না রে মানা এটা।
না
ও এই যে চলছে না কেন?
আরে পাগল, আমি তোমাকে চালিয়ে নিয়ে শিখে দিচ্ছি। এই দেখো এটা, তারপরে এটা, তারপরে এটা।
ও দেখেছো, আমাকে দিয়ে দিচ্ছে ঠিকই, বাট কিভাবে চালাতে হয় সেটাও আমি জানি না। যে দিয়ে দিচ্ছে হাত কিন্তু তার ঝিনঝিন করবে। মানে এইটুকু ধরেছি আমি, তাই আমার মানে হাতগুলো কেমন একটা হয়ে গেল। তবুও কি বলতো, আমি বলবো আমার কাছে বেটার রসুন তেলটা, ওটা দিলে একটুখানি আরাম লাগে। কিন্তু রসুন তেলে একটু গন্ধও লাগে, সেটাও আমাকে সহ্য করতে হয়। কিছু করার নেই এখন, ওটা সহ্য করতেই হবে। যাই হোক, রাত্রি অনেকটাই হয়ে গেছে জানো তো, 8টা বাজে। দুটো আগে ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে দিয়ে আবার পরে আসছি। রাত্রি 8টা 20 বেজে গেছিলো, আমি তো এই সবে ভাত বসিয়েছি। আর এই মাত্র বর বাজার থেকে এলো, এসে দেখো খাবারের আয়োজন করছে। 6টা পাউরুটি এনেছে, ডিম টোস্ট বানাবে, মানে 6টা পাউরুটিরই বানাবে না, দুটো বানাবে। আর সোনার জন্য এনেছে মোমো। তাহলে সোনা মোমো খাবে আর ভাত খেতে চাইবে না, আবার ও এখন ডিম টোস্ট খেয়ে নেবে, তাহলে ভাতগুলো তো নষ্টই হবে, তাই না বলো? সেই আমাকে সকালবেলায় বাসি ভাত খেতে হবে, ঠান্ডা জল ঢালা, তাহলে আমার শরীর খারাপ করবে না বলো? এমনিতেই ব্যথা কমছেই না কমছেই না, তার উপরে যদি আমি আবার ঠান্ডা খাই তাহলে কি করে ব্যথা কমবে? তার উপরে বাসি খাবার খেলে অ্যাসিডিটিরও সমস্যা বেড়ে যায়, সেটা ওকে কে বোঝাবে? বলছে অল্প করে ভাত বসাতে পারো নি, অল্প যদি বসাতাম তাহলে আবার রাতে শর্ট পড়ে যেত। তো ওই জন্যই আর কি, মানে যেটুকু লাগবে রাতে সেটুকুই বসিয়েছি, তো ভাত আমাদের থেকে যাবে। লঙ্কা পেঁয়াজ কেটে ফ্রিজের থেকে ডিম বের করে এই যে ডিম টোস্ট বানাতে শুরু করে দিয়েছে। আর আজকে কাজের কাকিমাটা কাজে আসেনি বিকেলবেলা, যার জন্য বেশিরভাগ অংশই বাসনপত্র এঁঠো হয়ে রয়েছে, বিশেষ করে খুন্তি, সাঁড়াশি আর কড়াই। সাঁড়াশি এক্সট্রা রয়েছে, তবে ডবল খুন্তি আমার নেই, একটাই খুন্তি। তো চামচ দিয়ে কোনো দিন ডিম টোস্ট বানানো যায়? দেখলে তো খুলে খুলে যাচ্ছে। তো ওইভাবেই কী করে বানালো, বানাচ্ছে বাইরে, আর আমি চলে এলাম ঘরে। সোনা খাচ্ছে মোমো, তো আমি বললাম আমাকে একটা মোমো দে তো, একটাই মোমো দিয়েছে। মোমোর মধ্যে যে মাংসের টুকরোটা থাকে সেটা আমি বের করে দিই, মানে ওই ময়দাটাই আমি খাই। আর এই যে লঙ্কা বাটা যেটা দেয় সেটা খেতে এত ভালো লাগে, তবে আজকে ব্যাপক ঝাল হয়েছিল।
এত পরিমাণে ঝাল হয়েছিল মুখে দিতেই মাথা শুদ্ধ ঘুরে যাচ্ছিল। আমি বলছি বাপরে বাপ, এত ঝাল সোনা খাস না, তাহলে পেট জ্বলবে। কিন্তু আমার মেয়ে ওই লঙ্কা বাটা দিয়েই কিন্তু মোমোটা খায়। সস দেয়, সসটা দিয়েও তো খেতে পারে না, সসটা ফেলেই দেয়। আর সস আমার অতটাও ভালো লাগে না। আগে বর যখন মোগলাই নিয়ে আসতো তখন সসটা ভালো নিয়ে আসতো, ভালো লাগতো খেতে। এখন আবার একটুও ভালো না, মোমোর সাথে বিশেষ করে যেই সসটা দেয় ভালোই লাগে না। এদিকে বর ডিম টোস্ট বানিয়ে নিয়ে চলে এসেছে, আমাকে অল্প একটু দিয়েছে। আমি বলছি ডিম দেওয়া আমি মনে হয় না খেতে পারবো, তবু বললো একটু চেষ্টা করে দেখো, চেষ্টা করলেই খেতে পারবে। তবে আগের তুলনায় এখন একটুখানি ভালো লাগলো, তবে অল্প একটু ঠিক আছে, বেশি দিলে মনে হয় না খেতে পারতাম। অর্ধেক দিয়েছে, অর্ধেকটা খেয়েছি আর কি। তারপর এখন 10:30 10:45 মতো বাজতে চললো, ভাত খেতে এলাম। আর কতক্ষণই বা শুয়ে বসে থাকবো, রাতের খাবারটা তো খেতে হবে। সোনাও ঘুমিয়ে যাবে, ও তো ভাত খেতেই চাইছে না। আমি বলছি ভাত করলাম, গরম গরম ভাত, অল্প একটু খেয়ে নিবি। একরকম জোর করে ওকে ভাতের থালার সামনে বসানো হয়েছে, তবে খাবে কিনা জানি না। আমিও একটুখানি ভাত নিয়েছি, বড় অল্প একটু নিল, অনেকটা ভাতই থেকে গেল। মানে যতটা ভাত আছে কালকে আমার আর মেয়ের মানে পেট ভরে কিছুটা ভাত নষ্ট হবে, তাহলে বুঝতেই পারছো কেমন খাওয়া খেলাম রাতের বেলায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আমার মতো ঔষধ খেয়ে নিয়েছি। বর বাসনগুলো নামিয়ে এঁঠোটা পেরে নিয়েছে, আর মেয়ে অলরেডি ফোন ঘাঁটতে শুরু করেই দিয়েছে। এবারে শুয়ে যাব, শোয়া বলতে একটু হাঁটাচলা করব মিনিট দশেক, তারপরে শুয়ে শুয়ে ফোন দেখব। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।